একজন কৃষক ছিলেন যার উপর অনেক ঋণ জমে গিয়েছিল। সেই কৃষক বিভিন্ন জায়গা থেকে টাকা ধার নিয়েছিলেন। এখন তার কাছে ঋণ শোধ করার মতো একেবারে কোনো টাকা নেই। তাই একবার কৃষক জানতে পারেন যে বাঁশের দাম অনেক বেড়ে গেছে। তখন সেই কৃষক ভাবলেন যে কেননা তিনি বাজার থেকে আরও কিছু ঋণ নিয়ে নিজের জমিতে বাঁশের চাষ করি। এতে হবে কি, যখন বাঁশের চাষ হবে তখন বাঁশের চাষ থেকে বাঁশের দাম বেড়ে যাওয়ার কারণে তার উপর যে মোট ঋণ ছিল তা পুরোটা মিটিয়ে দেওয়া যেতে পারত। তাই তিনি বাজার থেকে আরও কিছুটা ঋণ নিয়ে বাঁশের বীজ আনলেন এবং তার জমিতে রোপণ করলেন। বীজ রোপণ করার পর সেই কৃষক এক বছর ধরে সেগুলোর দেখাশোনা করলেন। বাঁশের চাষে এমনটা হয় যে কমপক্ষে তিন বছর এবং খুব বেশি হলে চার বছর সময় লাগে হতে। তো এক বছর ধরে সেই কৃষক তার জমিতে বীজের খুব ভালোভাবে যত্ন নিলেন। এরপর দু বছর কেটে গেল, বাঁশের সামান্যতম শিকড়ও মাটির বাইরে এলো না। তিন বছর হয়ে গেল। তিন বছর পার হওয়ার পর সেই কৃষকের মনে হল আর কিছু হবে না, নিশ্চয়ই কোথাও না কোথাও কিছু একটা ভুল হয়েছে, যার কারণে বাঁশের বীজ বাইরে আসছে না। আর সেই গ্রামের লোকেরাও সেই কৃষককে এটাই বলতে লাগল, তুমি যে বীজ এনেছিলে সেগুলোর মধ্যেই কোনো খারাপ ছিল, না হলে এতদিনে বীজগুলো বাইরে বেরিয়ে আসা উচিত ছিল। এটা শোনার পর সেই কৃষক বীজের যত্ন নেওয়া বন্ধ করে দিলেন এবং এখন তিনি মজুরি করতে শুরু করলেন, কারণ এখন তার কাছে এত টাকা ছিল না এবং তিনি আর ধারও নিতে পারল না যে অন্য বীজ কিনে তার জমিতে আবার পুঁতবেন। তাই তিনি তার জমিটাকে এমনি ফেলে রেখে মজুরি করতে লাগলেন এবং তিনি তার জমিতে যাওয়াও ছেড়ে দিলেন, কারণ সেখানে এখন তার জন্য আর কিছুই অবশিষ্ট ছিল না। এরপর দেড় বছর ধরে মজুরি করার পর তিনি এমন কোথাও থেকে জানতে পারলেন যে বাঁশের দাম আরও দ্রুতগতিতে বেড়ে গেছে। আবারও একবার আশা নিয়ে সেই কৃষক তার জমির দিকে গেলেন, আর যখন তিনি তার জমিতে দেখলেন তখন দেখতে পেলেন যে তার ক্ষেতে বাঁশের বড় বড় গাছ লাগানো আছে। তার জমি বাঁশের গাছে সবুজ হয়ে উঠেছে। তিনি এটা দেখে অবাক এবং খুশি হয়ে গেলেন যে হঠাৎ করে এই এক দেড় বছরের মধ্যে এটা কিভাবে হলো, যে বীজগুলোর আমি তিন বছর ধরে ভালোভাবে যত্ন নিয়েছিলাম তখন তো একটাও চারা বাইরে বেরোয়নি, আর এখন এগুলো এত বড় হয়ে গেল। তো এই সহজ গল্পটি থেকে আমরা একটা সরল শিক্ষা পাই যা আমাদের জীবনে এগিয়ে যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো, পৃথিবীর যে কোনো ক্ষেত্র হোক বা যে কোনো কাজই হোক না কেন, যদি তাতে আপনাকে মাস্টার হতে হয় তবে সেই ক্ষেত্রের মাস্টার হওয়ার জন্য কমপক্ষে তিন থেকে চার বছর আপনাকে সেই ক্ষেত্রে সময় দিতেই হবে। সেটা পড়াশোনা হোক বা প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক অথবা অভিনয়, নাচ, গান, ছবি আঁকা, শৈল্পিক কাজ হোক বা যৌক্তিক কাজ হোক, যে কোনো কাজই হোক না কেন, যদি আপনাকে তাতে মাস্টার হতে হয় তবে ফল আপনি তখনই দেখতে পাবেন যখন আপনি সেই ক্ষেত্রে তিন থেকে চার বছর সময় দেবেন। কিন্তু যেসব লোক কোনো কাজকে এক বছর সময় দেন এবং যখন তারা ফল দেখতে পান না, তখন তারা প্রতি বছরই কোনো না কোনো ক্ষেত্র, কোনো না কোনো কাজ পরিবর্তন করতে থাকে। তারা জীবনভর এভাবেই ঘুরতে থাকেন। তারা জীবনে কিছুই অর্জন করতে পারেন না। হ্যাঁ, অবশ্যই সেই ক্ষেত্রগুলোর কিছুটা জ্ঞান তাদের কাছে এসে যায়, কিন্তু সেই সামান্য জ্ঞান দিয়ে তারা কিছুই করতে পারেন না, কারণ সেই পরিমাণ জ্ঞান তো অন্য সকলের কাছে এমনিতেই উপলব্ধ থাকে। সুতরাং এই কথাটা আপনার মনে গেঁথে নিন, আপনার জীবনের যে কোনো ক্ষেত্রে, সেটা আজকের দিনে কন্টেন্ট ক্রিয়েটর হোক, ইউটিউব হোক, আপনাকে সময় তো দিতেই হবে এবং ধারাবাহিকতা বজায় রেখে সময় দিতে হবে, তবেই আপনি সেই কাজে কিছু করতে পারবেন। তো আপনি যদি এই গল্পটি আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে চান, তবে এই ভিডিওতে একটি লাইক করুন, যাতে ইউটিউব এই ভিডিওটিকে আরও বেশি লোকের কাছে পৌঁছে দেয়। আর যদি গল্পটি ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। পরের বার আমি এরকমই একটি গল্প নিয়ে আসব, তাই ধৈর্য ধরুন, কৃতজ্ঞ হন আর জীবনে এগিয়ে যান।